তুমি যে পথে ছুটে চলেছ সে পথে যদি কোনো বাধা না থাকে, যদি কোনো সমস্যা না থাকে, তাহলে নিঃসন্দেহে ধরে নিও তুমি ভুল পথে চলেছ। কারণ যে পথে কোনো বাধা নেই, যে পথে কোনো সমস্যা নেই, সে পথে কোনো সাফল্যও নেই, একদম নেই। সুতরাং যে পথে চলতে গেলে সমস্যা বেশি, বিপদ আপদ বেশি, ঝামেলা বেশি, সেই পথে সাফল্যই আছে। আর যে পথে সাফল্য আছে সে পথে সমস্যাও আছে, আর অবশ্যই থাকবে। যে পথে সমস্যা নেই সে পথে কোনো সাফল্যও নেই। যে রাস্তাতে সমস্যা যত বেশি, সেই রাস্তাতে যদি একবার সফল হওয়া যায়, তাহলে সাফল্যের স্বাদটা যে কত সেটা তখনই উপলব্ধি করা যায়। তো এই জন্য একটা কথাই বলবো, কখনো হাল ছেড়ে দেবেন না, কারণ মানুষ কখনোই ব্যর্থ হয় না, মানুষ মাত্রই সফল। কারণ মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাকে সফল হতেই হবে, হয় এই কাজে না হয় ওই কাজে। তাই কখনো হাল ছেড়ে দেবেন না, কারণ ধৈর্য ধরে পড়ে থাকতে পারলে সফল আপনি একদিন হবেনই হবেন।